আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি যারা 2026-এ পরীক্ষার্থী তাদের জন্য যাতে ইংলিশ গ্রামার Tag Question পাঁচে পাঁচ পাওয়া যায় সেই ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমি Class শুরু করছি। Tag Question এই পরীক্ষায় অ্যাসার্টিভ অথবা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে বলে, আবার নেগেটিভ আছে অ্যাফার্মেটিভ করতে বলে। আমরা মেন কথা হলো আমাদের সাবজেক্ট চিনতে হবে। কি চিনতে হবে? সাবজেক্ট চিনতে হবে, প্লাস ভার্ব চিনতে হবে। এখন আমি সংক্ষেপে বলে দেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই খাতায় লিখে নেন, সবচেয়ে বেস্ট হবে। আমার এখানে বোর্ড, ছোট বোর্ড, সম্পূর্ণ লেখা সম্ভব না, তাই আমি বলছি সাবজেক্ট সবাই লেখেন, subject I, we, you, she, he, they, it, their. এগুলোর ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, সাবজেক্ট যা তাই থাকবে। কিন্তু কিছু কিছু সাবজেক্ট একটা বস্তু ব্যক্তি বোঝালে ওই ক্ষেত্রে ইট বসাবে। কি বসাবে? ইট বসাবে। আর একটা সাবজেক্ট একটি একাধিক বস্তু এবং ব্যক্তি, তার মানে অর্থাৎ বহুবচন বোঝালেই সাবজেক্ট তখন দে ইউজ করতে হবে। কি করতে হবে? দে ইউজ করতে হবে। আর এখানে পরীক্ষায় যদি আসে অ্যাসার্টিভ অথবা নেগেটিভ, সংক্ষেপে নট লিখতে হবে। আছে নেগেটিভ, নটটা উঠে যাবে। নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করতে হলে নটটা উঠে যাবে। তাই আমরা সাবজেক্টের পরে আরেকটা জিনিস বলি, যাকে বলে অক্সিলারি ভার্ব এবং মডাল ভার্ব একত্রে am, is, are, was, were, have, has, had, shall, will, should, would, can, could, may, might, do, does, did, এগুলো থাকলে কোনো পরিবর্তন হবে না। কি কোনো পরিবর্তন হবে না। এগুলা 24টা আছে, যা থাকবে তাই বসবে। কিন্তু আমি একটা জিনিস লিখি, যেমন একটা ছোট্ট ইজি একটা কোশ্চেন দিই। He is a student. He student. He is a student. এক্ষেত্রে Tag Question হবে, এটা কমা থাকবে, ডট ডট থাকবে, কোশ্চেন মার্ক। এখানে অ্যান্সার হবে, আমার এদিকে কি আছে দেখার বিষয় না, আমার আছে সাবজেক্ট এবং ভার্ব কি আছে দেখতে হবে। আমার ভার্ব আছে, ইজ আছে, কি আছে? অক্সিলারি ভার্ব কি ইজ আছে, কি আছে? ইজ আছে। তাহলে আমার যেহেতু নেগেটিভ নাই, অ্যান্সার হবে কি? Isn't he, isn't he, এই কোশ্চেন মার্ক। না, আন্ডারলাইন দিলে খুব বেস্ট হবে।
যাই হোক, Class বেশি বড় করা যাবে না, আমরা এখানেই সমাপ্ত। খুদা হাফেজ, বাংলাদেশ।